Welcome to everyone. শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটা এইচএসসি পরীক্ষার্থী 2024, তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য পদার্থবিজ্ঞান পরীক্ষা। আশা করি এই পরীক্ষাটি সবাই অনেক ভালো দিয়েছো এবং আমার চ্যানেলে তোমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্রের উপর সাজেশন দেওয়া ছিল, ওই সাজেশন থেকে মোটামুটি 90+% কমন। যেমন ধরো তোমাদের ভেক্টরের তোমাদের প্রথম পত্র পরীক্ষা পদার্থবিজ্ঞান, ওখানে আসছিল নদী নৌকার অঙ্ক, নদী নৌকা, তারপরে কাজ ক্ষমতা শক্তি, যে একটি পানিপূর্ণ চৌবাচ্চা উপরে তুললে কেমন হবে, নিচে নামালে কেমন হবে, এই যে বিষয়টা, গাড়ির ব্যাংকিং কোণ, তারপরে সেকেন্ড দোলক, আবারও একটা ভেক্টরের অঙ্ক আছে, তারপর উপগ্রহ এবং পৃথিবী, উপগ্রহের হাই এবং উচ্চতা এবং অবস্থান কিভাবে হয় এইটা, এবং শিশিরাঙ্ক এবং আপেক্ষিক আর্দ্রতা, এই বিষয়গুলো তোমাদের গত পদার্থ পরীক্ষায় প্রথম পত্র পরীক্ষা আসছিল। তো তোমরা সবাই অনেক প্রথম পত্র পরীক্ষা ভালো দিয়েছো। যারা আমার সাজেশন ফলো করছো অবশ্যই অবশ্যই তারা ভালো দেওয়ার কথা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নতুন দেখতেছো আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা পদার্থ দ্বিতীয় পত্র পরীক্ষার সাজেশন নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবা। পদার্থ প্রথম পত্র তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় হচ্ছে তাপগতিবিদ্যা। এই তাপগতিবিদ্যার মধ্যে আমি খুব তাড়াতাড়ি তোমাদের টপিকগুলো বলবো। ইঞ্জিনের দক্ষতা নির্ণয়, এটা 100% ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে এন্ট্রপি এবং রুদ্ধতাপীয় যে ম্যাথগুলো আছে এগুলা, কার্নো ইঞ্জিন এবং কার্নো চক্র, এই অধ্যায় থেকে একটা ম্যাথ তোমরা কি কমন পাবা ইনশাআল্লাহ। একটা ম্যাথ তোমাদের পরীক্ষায় কিন্তু আসবেই, মাস্ট বি। এই অধ্যায় থেকে একটা ম্যাথ তোমাদের পরীক্ষায় আসবেই। তারপরে স্থির তড়িৎ স্থির ধারক, ধারকের ম্যাথ করবা, তুল্য ধারকত্ব এবং শক্তি, তড়িৎ বিভব প্রাবল্য, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষা আসবেই তোমাদের, এখান থেকে আসবেই পরীক্ষায়। আশা করি তোমরা বুঝতে পারছো। চলতড়িৎ থেকে খুব প্রতিবারই কোশ্চেন আসে, সার্কিট হতে চলতড়িৎ থেকে খুব বেশি বেশি কোশ্চেন আসে। তোমরা হুইটস্টোন ব্রিজটা খুব ভালো করে পড়বা, হুইটস্টোন ব্রিজ এবং তড়িৎ ক্ষমতা, এটা কিন্তু very very important. Wheatstone bridge এবং তড়িৎ ক্ষমতা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে ম্যাথ আসেই, প্রতিবারেই আসে। এবং শান্ট থেকে অঙ্ক আসে, হ্যাঁ শান্ট থেকে তোমাদের ম্যাথ আসে, সুতরাং শান্টের ম্যাথগুলো তোমরা করবা। তারপর হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান। তো ভৌত আলোক বিজ্ঞান হচ্ছে ইয়ং এর ডিসির পরীক্ষার যে ম্যাথগুলো আছে এবং অপবর্তন যে ম্যাথগুলো আছে, এটা তোমরা এখান থেকে আসবে একটা কোশ্চেন, তোমাদের ভৌত আলোক বিজ্ঞান থেকে একটা ম্যাথ আসবেই। তারপর হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান, ফটোতড়িৎ ক্রিয়ার যে ম্যাথগুলো আছে এগুলা, এবং আইনস্টাইনের যে তিনটা সূত্র আছে, মানে তোমার স্বীকার্য আছে, যে ভর সংকোচন, দৈর্ঘ্য সংকোচন, বা ভর বৃদ্ধি, দৈর্ঘ্য বৃদ্ধি, এবং দৈর্ঘ্য মানে সংকোচন হয়, সরি, এবং সময় বৃদ্ধি, হ্যাঁ, এই যে বিষয়গুলো এগুলা থেকে কিন্তু পরীক্ষা কোশ্চেন আসে, সেটা আমি তোমাদের এখানে বলছি। যে ভর বৃদ্ধি, দৈর্ঘ্য সংকোচন যে ম্যাথগুলো আছে, বয়স নির্ণয়, বয়স বৃদ্ধি হয় কিন্তু বয়স যেরকম থাকে ওরকম, তাই না? তো যাই হোক, ভর বৃদ্ধি এবং দৈর্ঘ্য সংকোচনের যে ম্যাথগুলো দেওয়া আছে এগুলো কিন্তু খুব ভালো করে করবা, এগুলো পরীক্ষা আসবেই আইনস্টাইনের এই অধ্যায় থেকে। নবম অধ্যায় হচ্ছে পরমাণু মডেল, এখান থেকে অর্ধায়ু থেকে একটা ম্যাথ আসবেই, বুঝে গেছে? অর্ধায়ু থেকে কি আসবে, একটা ম্যাথ আসবেই। তারপরে তেজস্ক্রিয় অর্ধায়ু এবং শক্তির ব্যাসার্ধ এবং বেগ, বন্ধন শক্তি নির্ণয় করা, এটা 100% ইম্পর্টেন্ট। দশম অধ্যায় তোমাদের হচ্ছে কি যে সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স, সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্স এটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আলফা বিটা এবং গতীয় রোধ থেকে ম্যাথ আসে। ডায়োড সম্পর্কিত যে আছে এগুলা লজিকের থেকে আসে খুব কম, তবে আলফা বিটা থেকে খুব বেশি আসে। আর তোমাদের ট্রানজিস্টর, NPN transistor যে আছে এবং PNP transistor, এগুলা থেকে কিন্তু খুব খুব বেশি আসে তোমাদের পরীক্ষায়। NPN transistor এবং কি PNP transistor, এই ট্রানজিস্টর দুটো থেকে কিন্তু তোমাদের ম্যাথ খুব খুব বেশি আসে, বুঝছো? তো সুতরাং তোমরা একটু বেশি করে দেখবা। এবং রিভার্স বায়াস এবং ফরওয়ার্ড বায়াস, হ্যাঁ, রিভার্স বায়াস এবং ফরওয়ার্ড বায়াস, যদিও বা এগুলা এই দুটো অনেকে স্কিপ করতে চায়, তবে এই অধ্যায় কিন্তু তোমাদের পরবর্তীতে অনেক কাজে লাগবে। যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পড়াশোনা করবা তাদের কিন্তু ত্রিপলি অনেক লাগবেই, মাস্ট বি ত্রিপলি তোমাদের থাকবেই, হ্যাঁ, এই হচ্ছে বিষয়। তাহলে আজকে আমরা পদার্থ দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে আলোচনা করলাম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই ভিডিওটা দেখছো এবং এখান থেকে কিন্তু তোমাদের কমন পড়বে পরীক্ষায়। আমি যেগুলো যেগুলো বললাম এই টপিকগুলো তোমরা পড়ে যাবা, এই সময় আর বেশি পড়ার দরকার নেই, জাস্ট এই টপিকগুলো দেখবা। এমসিকিউর জন্য অবশ্যই অবশ্যই বোর্ড কোশ্চেন এবং এই কোশ্চেনগুলোর উপর বোর্ড কোশ্চেন যেগুলো আছে ওগুলো ভালো করে দেখবা, দেখলেই তোমরা 100% প্রশ্ন কমন পাবা। যাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা অনেক খারাপ হয়েছে, হয়তো 75-76 আসবে, তারা দ্বিতীয় পত্র পরীক্ষা অনেক ভালো করে দাও, তাহলে কি হবে, তোমরা দ্বিতীয় পত্র পরীক্ষা ভালো করে দেওয়ার কারণে তোমরা দুইটা মিলেই এ প্লাস পাবা। 80 80 160 লাগে, দুইটা মিলে যদি 160 মার্ক পাও তাহলে তোমাদের এ প্লাসটা হবে। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক উপকৃত হবে। এবং আমি আবারও বলতেছি, তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এবং যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবা, আর তোমরা কমেন্ট করবা যে আরও তোমরা কি রকমের ভিডিও চাও, আমি চেষ্টা করবো তোমাদের ওই রকম ভিডিও বানানোর। ঠিক আছে প্রিয় স্টুডেন্টরা, তোমরা সবাই অনেক ভালো থাকো।